Hello বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো অনেকদিন পরে আমি আপনাদের ভিডিও নিয়ে আসলাম। আমি অনেক দিন যাবৎ ভিডিও আপলোড দিতে পারি না এই কাজের যায় ঝামেলার কারণে আমার ইউটিউব চ্যানেলে। তো যারা আমার চ্যানেলে আপনারা ভিডিও দেখেন, আমার ব্লগ ভিডিও, তো সবাইকে আমার স্বাগতম, শুভেচ্ছা জানাচ্ছি। সবাই কেমন আছেন? অবশ্যই আশা করি ভালো আছেন। তো বন্ধুরা সবাই, আমি আজকে ডিউটি থেকে যাচ্ছি। তো অনেকে আমাকে প্রশ্ন করেন, ভাই আপনি কি কাজ করেন? আমাকে অনেকে, আমি ইউটিউবে অনেক কোনো কমেন্ট পাই নাই, যেহেতু আমি ইউটিউবে লং কোনো ভিডিও ডালি না, লং কোনো ভিডিও দেই না, যার কারণে আমাকে কেউ ইউটিউবে কমেন্ট করে না। আমি ইউটিউবে প্রায় রিল ভিডিও দিয়ে থাকি, কিন্তু এখন থেকে চেষ্টা করব লং ভিডিও দেওয়ার জন্য। তো অনেকে আমার ফেসবুক পেজে অনেকে কমেন্ট করছে, ভাই আপনি কি কাজ করেন, কোথায় থাকেন, কোন দেশে থাকেন? তো বন্ধুরা দেখেন, আমি আমি প্রবাসে কাতারে, কাতার থাকি, আরব কান্ট্রি কাতার। তো এখানে আমি কি কাজ করি? তো আমি হচ্ছে কাজ করি এখানে আরব দেশে। এটা হচ্ছে মসজিদের কাজে আছি ভাই। আমি মসজিদের কাজ করি, মসজিদে ক্লিনার হিসেবে আছি। তো এখানে মসজিদের কাজে থাকি। তো এখানেও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি মসজিদের কাজে। আর অনেকে জানতে চান ভাই, আপনারা জানতে চান, ওই যে এখানে দেখতে পাচ্ছেন, ওই যে পাশে দেখুন, ওখানে একটা কন্ট্রাকশনের কাজ চলতেছে, বিল্ডিং এর কাজ। ওই যে আমি জানি না আপনারা দেখতে কতটুকু দেখতে পারছেন, আমি আপনাদেরকে দেখাই সুন্দর করে। ওই যে দেখতে পারছেন, এটা হচ্ছে একটা বিল্ডিং, বড় কন্ট্রাকশনের কাজ চলতেছে কাতার। এটা হচ্ছে ভাই কাতার, কাতার। তো ওই যে দেখতে পাচ্ছেন, ওই এখানে কাজ চলতেছে, কন্ট্রাকশনের কাজ, বিল্ডিং কন্ট্রাকশনের। তো এভাবে কন্ট্রাকশনের কাজ করে দেখতে পাচ্ছেন এখানে রাত দিন সব সমান কাজ করে মানুষে, রাত দিন লাগিয়ে কাজ করে। তো যারা আপনারা চাচ্ছেন যে কাতারে এসে কম বাজেটের মাধ্যমে, কম টাকার মাধ্যমে মাধ্যমে আপনারা কাতার আসতে চাচ্ছেন, যারা ভাবতেছেন যে ভাই আমি কাতার গিয়ে কি কাজ করব, কি কাজ আছে। তো এখানে দেখতে পাচ্ছেন এটা একটা এই দেশের শেখের বাড়ি। আমি এই দিক দিয়ে যাচ্ছি, তো একটু অন্ধকার দেখাচ্ছে, যেহেতু আমি অন্ধকার পাশে এখানে দেখতে পাচ্ছেন কোনো লাইট নাই। আমি একটু গ্রাম্য এলাকার ভিতর দিয়ে যাচ্ছি। তো দেখতে থাকুন সম্পূর্ণ আমার ভিউটা কেমন লাগতেছে আপনারা কমেন্টে জানিয়ে জানাবেন। আর একটা কথা, আপনারা যারা আমার এই ইউটিউব চ্যানেলে আমার এই ব্লগ ভিডিওটি দেখতেছেন, আপনারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর বেল বাটনটি অন করবেন। আমি চেষ্টা করব এখন থেকে এভাবে লং ভিডিও দেওয়ার জন্য, আপনাদের বিভিন্ন ইনফরমেশনমূলক, কাতার ইনফরমেশনমূলক, আর এই দেশ থেকে ইউরোপে, কাতার থেকে কিভাবে আপনারা ইউরোপে সহজে যাবেন, ইউরোপে কিভাবে যাওয়া যায়, সম্পূর্ণ সিরিয়াল বাই সিরিয়াল আমি এই ইউটিউব চ্যানেলে আমার এই ইউটিউব চ্যানেলে আমি দিয়ে দিব। তো বন্ধুরা যারা আমার এই ভিডিওটা দেখতেছেন সম্পূর্ণ ভিডিও কন্টিনিউ করুন, আর আপনারা কমেন্ট করবেন কি বিষয়ে আপনারা জানতে চান কমেন্টে অবশ্যই জানাবেন আপনারা কি বিষয়ে জানতে চান। কাতারে আছি আমি, আপনারা কি কাজে আসতে চান, আপনারা মেডিকেল বিষয়ে বিভিন্ন ধরনের অনেকে কিউবিসি মেডিকেল সম্বন্ধে অনেক কিছু জানতে চায়। তো কিউবিসি মেডিকেল বাংলাদেশে আমি যখন কিউবিসি মেডিকেল করি তখন কিউবিসি মেডিকেলে অনেক হয়রানি হতে হয় বাংলাদেশি ভাইদের, অনেক সমস্যায় পড়ে। অনেক সময় বুকের এক্স রে, গামকা টেস্টে, অনেক সময় রক্ত টেস্টে অনেক সময় সমস্যা হয়। বেশি অংশে যে সমস্যাটা হয় আপনাদেরকে দেখবেন ব্যাংক ডাব দিয়ে অনেক টাকা ধরিয়ে দেয়, সেটা হচ্ছে গামকা টেস্ট, বুকের টেস্টে, বুকের টেস্টে অনেক সময় ধরিয়ে দেয়। তো এখানে একটা রাস্তার মোড়ে দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা প্লেস। তো যে কথা আসছিলাম মেডিকেল টেস্ট ব্যাপারে, যে কোনো বিষয়ে আপনারা যে বিষয়ে জানতে চান আপনারা আমাকে কমেন্টে জানিবে জানাবেন। আমি এখন প্রতিনিয়ত ধারাবাহিকভাবে কমেন্ট অনুযায়ী আমি একটা একটা করে ভিডিও দিব। কাতারে কাতার সম্বন্ধে আপনারা যে যে কিছু যা কিছু জানতে চান আপনারা আমাকে কমেন্ট করবেন। অবশ্যই আমি কমেন্টে কমেন্ট অনুযায়ী প্রত্যেকটা কমেন্ট অনুযায়ী আমি চেষ্টা করব একটা করে ভিডিও দেওয়ার জন্য। তো আমি এখানে একটা রাস্তার মোড়ে দাঁড়িয়ে আছি গাড়ির জন্য, ও ওই পাশে যাব, ওই পাশে গিয়ে আমি ওদিকে আমার কোম্পানির গাড়ি আসবে, ওই গাড়ি গাড়িতে যাব, গাড়ি গাড়ি আসবে এজন্য। এটা এটা যে দেখতে পাচ্ছেন এটা পানি যাওয়ার একটা ইয়ে। তো আপনারা কাতারে কি কাজে আসতে চান, অনেকে ভাই নতুন ভাই আসতেছেন কাতারে, কি কাজে আসতেছেন বা ফ্রি visa আসতেছেন, অনেকে জানতে চাইবেন। আপনারা আমাকে কমেন্টে কমেন্ট করবেন যে কোন বিষয়ে আপনারা জানতে চান। তো আমি আপনাদের কমেন্ট অনুযায়ী প্রত্যেকটা কমেন্ট আপনারা যা কমেন্ট করবেন, আমি কাতার রিলেটিভ কাতার সম্বন্ধে যা কিছু আপনারা কমেন্ট করবেন আমি অবশ্যই চেষ্টা করব আপনাদেরকে কমেন্ট অনুযায়ী আমি আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। তো বন্ধুরা আমার কথায় অনেক ভুল ত্রুটি হতে পারে, আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আপনারা চেষ্টা করবেন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, করতে ভুলবেন না। আমি যেহেতু এখানে লং ভিডিও কোনো সময় দেই নাই, লং ভিডিওতে আমি নতুন, আমি প্রায় সময় টাইম মিলে না, যার জন্য আমি এখানে রিল ভিডিও সরি অনেক সময় এটাকে রিমিক্স ভিডিও বা শর্ট ভিডিও আমি দিয়ে থাকি। আমার চ্যানেলটা তো অনেক দিন যাবত আমি ভিডিও দেই নাই। তো আমি এখানে দুই বছর যাবত কাতারে কাজ করতেছি। দেখতে পাচ্ছেন এটা একটা প্রাইমারি স্কুলের সাইনবোর্ড, এটা একটা সাইন প্রাইমারি স্কুল। তো বন্ধুরা আমি এখানে কাজ করতেছি প্রায় দুই বছর যাবত, কাতারে দুই বছর যাবত আছি আলহামদুলিল্লাহ। আমি এখনো আসার পরে আসছি কাতারে, আসার পরে এখনো কোনো একদিনও আমি কাজ উদি দেই নাই আলহামদুলিল্লাহ। আমি যত টাকা খরচ করে কাতারে আসছিলাম আলহামদুলিল্লাহ আমার টাকা উঠিয়ে আলহামদুলিল্লাহ অনেকটি অনেক টাকা আমার সেভিং অবস্থায় আছে আলহামদুলিল্লাহ। সবাই আমার জন্য দোয়া করবেন। ওই যে মিনার দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের কোম্পানির কন্ট্রাক্টের মসজিদের মিনার। আর ওই যে এখানে আপনারা যে বিষয়ে আপনারা জানতে চান কাতার সম্বন্ধে, যে অনেকে নতুন ভাই আসতেছেন কাতারে কি কাজ করবেন, কোথায় যাবেন, ফ্রি visa কেমন টাকা পাবেন, ফ্রি ভিসার অবস্থা কি, যে কোনো বিষয়ে আপনারা আমাকে প্রশ্ন করলে দেখেন একটা বল এখানে রাস্তার মধ্যে ফেলে চলে গেছে বাচ্চারা, এটা কেউ নিবে না, এভাবে পড়ে থাকবে।
দেখেন আমাদের বাংলাদেশে এরকম বল কেউ ফালবে ফেলবে না। তো বন্ধুরা ভিডিওটি অনেক লম্বা হয়ে গেছে, তো সবাই আমার জন্য দোয়া করবেন। আর আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো যারা যে বা যারা আপনারা কাতার সম্বন্ধে যে বিষয় জানতে চান, আমার আমি আশা করি আমার জন্য দোয়া করবেন। আমি আরও দু থেকে তিন বছর বাদে আমি ইউরোপও যাওয়ার চেষ্টা করব। তো সম্পূর্ণ ডিটেলস আমি আপনাদেরকে দিব, দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা আমার জন্য দোয়া করবেন। আমি আরও দুই তিন বছর আমার কন্ট্যাক্ট হওয়ার শেষ হওয়ার পর আমার একটা এটা একটা কন্ট্যাক্ট আছে, তো এটা শেষ হওয়ার পর আমার আমি চেষ্টা করব ইউরোপে যাওয়ার জন্য। তো কিভাবে কি করতে হয় সম্পূর্ণ আমি রিয়েল ভাবে আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করব ইউটিউবের মাধ্যমে। তো এই ভিডিওতে যদি আপনাদের কোনো আপনাদের কমেন্টের রেসপন্স পাই, আপনারা কি কোনো বিষয় জানতে চান কাতার সম্বন্ধে, আপনারা কাতার সম্বন্ধে আপাতত কোনো বিষয় জানতে চাইলে আপনারা আমাকে কমেন্ট করবেন। আমি যথাসাধ্য সঠিক একটা পরামর্শ বা সঠিক একটা উত্তর কমেন্টে বা ভিডিওর মাধ্যমে দেওয়ার চেষ্টা করব। তো সবাই আমার জন্য দোয়া করবেন। তো আমি বন্ধুরা আমি চলে আসছি, এখানে আমার গাড়ি আসবে। তো সবাই আমার জন্য দোয়া করবেন। আর আমার সাথে থাকার জন্য যারা আমার ভিডিওটা দেখছেন তাদেরকে আমি ধন্যবাদ জানিয়ে আমি এখানে আমার ভিডিওটা সমাপ্ত করছি। আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর একটা কথা বল বললে না বললে নয়, আপনারা নামাজ পড়বেন আর মা বাবা মা বাবাকে মা বাবাকে দেখা পরিবার খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।